আসসালামু আলাইকুম গাইজ, এটা হচ্ছে সাজেক পাহাড়ের উঠার দশ থেকে বারো কিলোমিটার আগের রাস্তাটা। তো এই রাস্তাটাই সবাই ভয় পায়, কারণ আশেপাশে যে খাগড়াছড়ি রাস্তাগুলো ওগুলা মোটামুটি মানা যায়, এই রাস্তাগুলো খুবই চিকন। তো দেখেন বাংলাদেশ সেনাবাহিনীর সামনে দাঁড়ানো আছে, আমাদেরকে বলতেছে আপনারা সিঙ্গেল লাইন করে যান, কারণ ডবল লাইন করলে অপর সাইডে যে গাড়িগুলো আছে সেগুলো তো আসতে পারবে না, তার জন্য thank you sir.
O G, thank you.
তো আমাদেরকে বলতেছে সিঙ্গেল লাইন করার জন্য, তো তার জন্য আমরা সিঙ্গেল লাইন করলাম। আর এই জায়গায় যারা সাজেক যাবেন ভাবতেছেন, পাহাড়ের দৃশ্য দেখে মেঘ দেখে ভাবতেছেন আপনিও যাবেন, আপনার বাইক আছে, তো যদি ভালো ড্রাইভার হন, ভালো ড্রাইভ করতে পারেন, তাহলে আপনার জন্য সাজেক।
হ্যাঁ হ্যাঁ ভালো লেগে কয় বুঝুন না, আমি উঠা তো উঠা মনে শুরু আরো।
আর যদি মনে করেন আপনি মোটামুটি পারেন, আশেপাশে গ্রামে চালাইছেন, তাহলে আমি বলবো আপনি ভুল করছেন, ভুল সিদ্ধান্ত নিচ্ছেন।
ওয়াও, এ ধরে রাখুন না,
সাজেকের রাস্তাগুলো হচ্ছে অনেক চিকন রাস্তা, আর হচ্ছে অনেক আঁকা বাঁকা, আর হচ্ছে অনেক উঁচু, অনেক উঁচু। আপনি চিন্তা করেন ফার্স্ট গিয়ারে গাড়ি ওঠে না, বিশ পঁচিশ উঠে, তারপরে আপনার ইঞ্জিন দিয়ে কিছু ইঞ্জিনে ধোঁয়া বাড়ে, ঠিক আছে। আর আপনি চালাইতেছেন আশেপাশে এমন বিশ পঞ্চাশটা বাইক থাকবে, একটার সাথে একটা লেগে যায়। এবার চিন্তা করেন আবার এই সামনে দিয়ে চান্দের গাড়িগুলো আসে, রাস্তা চিকন, অনেক কিছু, মানে কি বলবো আপনাদেরকে আমি হয়তো বলে বোঝাতে পারবো না।
গাড়ি চালান করে দিই।
হ্যাঁ, দৃশ্য দিক দিয়া পাহাড়ি রাস্তা দৃশ্য সেরা, ওটার জন্য কোনো কম্প্রোমাইজ নাই, অনেক সুন্দর।
হ্যাঁ,
সমতল থেকে হচ্ছে সাজেকের উচ্চতা হচ্ছে আঠারোশো ফিট উচ্চ। আর আমি যদি হিসাব করি তাহলে একটা বিল্ডিং একতলা হইলে তাহলে হিসাব করলাম একশো আশি তলা উপরে সাজেকের যে টিলাটা, যেটাকে হেলিপ্যাড বলা হয়, এত উপরে আছে সাজেকের পাহাড়টা।
ও মাই গড, চিন্তা করছি ভাই ভাই আমার জাপানে উন্ডা পড়ে রয়েছে।
তো এবার চিন্তা করেন নিচ থেকে যদি আপনি একশো আশি তলা উঠেন, তারপর আবার ঘুরে ঘুরে উঠছে, একেবারে না, তাহলে অনেক দূর ঘুরে উঠতে হয়। আর দশ বারো কিলোমিটার যে আগের রাস্তাটা, এটা একটু ডেঞ্জারাস মনে হয় আমার কাছে, কারণ আমি উঠছি, আমি নিজে বুঝছি কেমন জায়গাটা।
এক লাইন এক লাইন এক লাইন এক লাইন এক লাইন এক লাইন
আসলে আমি খুব ভয় পাইছি প্রথম, তো এর আগে আর কখনো যাওয়াই হয় না। তো যারা আসবেন ভেবে চিন্তা করে আসবেন, কারণ আপনি হুটহাট করে চলে আসবেন আবেগে, আসলে ওই জায়গা তো আপনাকে কেউ হেল্প করবে না, সবার চিন্তা সবাই থাকে, তাই না?
আর দিয়ে কোন
আর যারা আসবেন যদি ভালো রাইড করতে পারেন, আমি বলবো আপনি একশো বার আসেন, সমস্যা নেই। আর আমি মনে করি যারা এই জায়গায় নতুন গাড়ি নিয়ে আসেন বা পুরাতন গাড়ি নিয়ে আসেন, গাড়ির এক বছর বা ছয় মাসের হয়তো কমে যাবে।
ওই দেখেন উঠতে পেরেছি। হায় হায় ওই হায় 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 রে, ও না মা গড,
তো তার জন্য আসলে আমার মাঝে মাঝে দুঃখ হয়। আমিও আমার গাড়িটা আসলে নতুন, বেশি দিন হয় না, এক মাস হয়েছে, আহ সুজুকি এসএফ নিয়েছিলাম। তো আমি এটা দিয়ে আসলে কমফোর্ট ফিল করছিলাম, কারণ হচ্ছে আমার গাড়িটা চালায় কোনো সমস্যা হয় না, আমি একবারে খুব ভালোভাবেই সাজেকে পৌঁছেছি, আবার চলেও আসছি, কোনো সমস্যা হয় না।
বর্তমান ড্রাইভার হইলে সাইড একটু চালান দা আই সব আহ
তো আমি কিছু গাড়ি আশেপাশে দেখছি বাইক বন্ধ হয়ে গেছে, তো আসলে তারা হয়তো নতুন রাইড করছে, একজনকে তো দেখছি পড়েও গেছে, ঠিক আছে।
এটা এরকমই।
তো আমি চাই না কারো জীবন দুর্ঘটনা নেমে আসুক। আর আপনারা আসবেন, অনেক মজা হবে। আর এই জায়গায় আসলে যদি আসেন ভালো ক্যামেরা আর আসতে সময় ভালো পোশাক নিয়ে আসবেন, কারণ ছবি তোলার জন্য যারা পাগল তারা নিয়ে আসবেন। কারণ আমার ভিডিও নিতে ভালো লাগে, ছবি নিতে ভালো লাগে, আমি নিয়ে আসছি। বেশি আনতে পারি না প্রথমত, আর আমি তো প্রথম আসছি।
আমরা কি উপরে উঠতাছি খালি? আমার মনে হয় উপরে উঠতাছি।
আপনারা যদি আসেন, যারা প্রথম আসতেছেন সবকিছু নিয়ে তারপরে আসবেন। আর আমি মনে করি আপনারা গ্রুপ রাইড করলে সবচেয়ে ভালো হয়। তো সবাই এই পর্যন্তই, ভালো থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ফলো করবেন। আসসালামু আলাইকুম।